শুভ সকাল, Guideline2Germany একটা ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকে আমরা কথা বলবো আমাদের কোর্স নিয়ে এবং সেই কোর্সের সাথে আপনার কি কি স্কিল সাথে নিয়ে আসতে হবে সেটা নিয়ে। সো আমাদের কোর্সটা বেসিক্যালি হচ্ছে আপনাদেরকে শেখানো, আপনার যাত্রাটা কিভাবে আপনি করতে পারেন সেটা বোঝানো এবং প্রত্যেকটা স্টেজে আপনাদের সাথে থাকা এবং আপনাদেরকে শেখানো যে কিভাবে ওই স্টেজটা আপনি খুব সুন্দরভাবে পার করতে পারবেন না। এই যে স্টেজটা পার করতে হবে তখন আপনাকে কি করতে হবে না, দুইটা জিনিস সাথে নিয়ে আসতে হবে, যে আপনার শেখার মানসিকতা, নতুন কিছু শেখার এবং সেটাকে অ্যাপ্লিকেশন করা। আর দ্বিতীয় হচ্ছে ধৈর্য, না এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। আপনি যদি পেশেন্স না থাকে আপনার, আপনি কোনো কিছু শিখতেছেন, সেটা অ্যাপ্লিকেশন করতেছেন না, কিন্তু সেটা থেকে ফলাফল আসতেছে না, তখন কিন্তু আপনি হাল ছেড়ে দেবেন। সো এই জন্য আপনি যখন যে কোনো কোর্স করবেন, আমাদের কোর্সের কথাই বলি ফর এক্সাম্পল, তখন আপনাকে সেই পেশেন্সটা সাথে নিয়ে আসতে হবে এবং ধৈর্য ধরে কাজগুলো করতে হবে। প্রত্যেকটা স্টেজে কাজগুলো একের পর এক করতে হবে এবং করার সময় নিজেকে প্রশ্ন করতে হবে, আমি যে কাজটা করছি সেটা কি আরও ভালো করে করা সম্ভব কিনা। যদি করা সম্ভব হয় আপনি অবশ্যই করবেন। এই কোর্সটা শুধুমাত্র আপনাকে একটা আউসবিল্ডুং পাওয়াই দেবে না, কিংবা আপনি এই কোর্সটা করলে শুধুমাত্র একটা আউসবিল্ডুং পাবেন না। এই কোর্সের মাধ্যমে আপনি শিখবেন আপনার ভবিষ্যতের জীবনে কিভাবে আপনি এই স্কিলগুলো, যে স্কিলগুলো এখন গ্যাদার করতেছেন, সেগুলো কাজে লাগাতে পারবেন। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় বলে রাখি যে কমিউনিকেশন স্কিল এর অর্থ এই না যে আপনি বাংলা ভাষাটা অনেক ভালো পারেন, ইংলিশ ভাষাটা অনেক ভালো পারেন কিংবা জার্মান ভাষাটা অনেক ভালো পারেন, এটা না। কমিউনিকেশন স্কিল পুরো একটা আলাদা জিনিস, এটা একটা সফট স্কিল। তার অর্থ হচ্ছে আপনি জানেন কোন সিচুয়েশনে কিভাবে একজনের সাথে কমিউনিকেট করলে আপনার যেটা দরকার সেটা আপনি নিতে পারবেন এবং অন্যের যেটা দরকার সেটা আপনি তাকে দিতে পারবেন। সো এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। সো কমিউনিকেশন স্কিল অনেক ইম্পর্টেন্ট। এটা শুধুমাত্র একটা ভাষার ভিতরে আবদ্ধ না, কয়েকটা ভোকাবুলারির ভিতরে আবদ্ধ না। So patience skill, communication skill এবং কোনো কিছু শেখার আগ্রহ এবং সেটা শেখা, নিজেকে ডেভেলপ করার ইচ্ছা, এই কয়েকটা বিষয় আপনাকে সাথে নিয়ে আসতে হবে, নিজের সাথে রাখতে হবে। তাহলেই কেবলমাত্র আপনি সব কিছুতে ডেভেলপ করতে পারবেন, আপনি যেটাই চান না কেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।